সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের কাজকর্মের শেষ থাকে না প্রত্যেকটা কাজ আমাদের গুছিয়ে একার হাতে করতে হয় গুছিয়ে করতে গেলে জানতে হবে নানান ধরনের টিপস আজকে সেইরকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো উপকারে আসে চলো তাহলে বেশি কথা না বাড়ি আজকের ভিডিও শুরু করা যাক ধরো আমাদের প্রত্যেকের ঘরেই এক দুবার কিন্তু প্রতিদিনই ভাত করতে হয় কিন্তু ভাত করার সময় একটা সমস্যা হয় ভাতের জলটা কিন্তু মেপে একটু দিতে হয় না হলে ভাতটা লাস্টের দিকে ফুটতে ফুটতে এমন অবস্থা হয়ে যায় যে জলটা কমে আসে সেই অবস্থায় কিন্তু অনেক সময় হয় যে হয়তো বা ভাতটা হতে আরো একটু বেশি সময় লাগবে কিন্তু জলটা একেবারেই কমে গেছে বা অনেক সময় উতলে জল পড়ে গেলেও কিন্তু এই সমস্যাটা হয় তখন যদি আমরা কাঁচা ঠান্ডা জল দিই সেক্ষেত্রে কিন্তু ভাতটা হতে আরো অনেক বেশি সময় লাগবে জলটা ফুটতে গরম হতে অনেক বেশি সময় লাগবে তাতে গ্যাস খরচা যেরকম হবে ভাতটাও কিন্তু একটা প্যাচ প্যাচে আঠা লোভে যাবে যা হয়ে যাবে তো এই অবস্থায় যখন আমরা দেখবো লাস্টের দিকে ভাত হতে গিয়ে জলটাও টেনে এসছে অথচ ভাত হতে বেশ খানিকটা সময় লাগবে তখন আমরা কি করব নিয়ে নিয়েছি এখানে এক চামচ পরিমাণ ঘি এখানে আমি ঘি ব্যবহার করেছি তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো খুব সামান্য পরিমাণ একটুখানি ঘি ভাতের সাথে এইভাবে মিশিয়ে দিয়ে গ্যাস কমিয়ে এবার ভাতটাকে হতে দেবো যতক্ষণ পর্যন্ত ভাতটা হবে তো তারপর গিয়ে দেখা যাবে যদি আমরা এই ভাতটা অল্প জলেও ফুটিয়ে নিই সেক্ষেত্রে কিন্তু কোনো রকম মারের জন্য ভাতটা আঠালো হয়ে যাবে না বা ভাতটা একেবারে কিন্তু সুন্দর ঝরঝরে হবে তো দেখো এখানে আমার বেশ কিছুটা সময় আবারও ফুটিয়ে নিলাম জল কিন্তু একেবারে কমে এসেছে এরপর ভাতের ফ্যানটা ঝাড়িয়ে নিয়ে তোমাদেরকে সম্পূর্ণ ভাতটা দেখাচ্ছি কি পরিমাণ ভাত জল কমে গেছিল যখন একেবারে ভাতটা কিন্তু অনেকটাই হতে বাকি ছিল সে অবস্থাতে ঘি দিয়ে ভাতটা রান্না করলাম দেখতে পাচ্ছ কত সুন্দর মতো ভাতটা কিন্তু ঝরঝরে হয়েছে আর ঘি দিয়ে ভাত রান্না করলে কিন্তু যে কোনো কিছুর সাথে খেতেই ভালো লাগবে এমনকি শুধু ভাতটা খাওয়া যায় এমনকি পোলাও বা বিরিয়ানির মতো কিন্তু সুন্দর একটা গন্ধ বেরোয় সেটা যেরকমই চালের ভাত হোক না কেন ঘি দিয়ে রান্না করলে তো আশা করছি ছোট টিপসটা কাজে দেবে ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও চলে গেলাম পরের টিপস বন্ধুরা কম বেশি প্রত্যেক রান্নাতেই কিন্তু আমরা প্রত্যেক দিনই পেঁয়াজ ব্যবহার করে থাকি তার জন্য বেশ খানিক একটা পেঁয়াজ কিন্তু আমরা রান্নার শুরুতেই কেটে নিই যে যখন যেরকম রান্না পেঁয়াজটা ব্যবহার করব পেঁয়াজ হোক রসুন হোক লঙ্কা হোক এগুলো আমাদের শাকসবজির আর পেঁয়াজ বা লঙ্কার এতটা ঝাঁজালো গন্ধ হয় না ঠিকঠাক কিন্তু হাত ধোয়ার গন্ধ যেতে চায় না পরবর্তী সময়ে আমরা যদি অন্যান্য কোনো কাজ করি বা চা বানাই এতটা পেঁয়াজের গন্ধ হাতের মধ্যে থেকে যায় চায়ের মধ্যেও পেঁয়াজের গন্ধ হয়ে যায় সেটা কিন্তু একেবারেই ভালো লাগে না তো কিভাবে হাতটাকে আমরা পরিষ্কার করলে আমাদের সুন্দর মতো পেঁয়াজের গন্ধ উঠে যাবে হ্যান্ড ওয়াশ করার পরেও অনেক সময় পেঁয়াজের গন্ধ থাকলে অবশ্যই এই টিপসটা তোমরা ফলো করবে তার জন্য বন্ধুরা এখানে নিয়ে নিয়েছি চা পাতা চা করার পর যে এক্সট্রা চা পাতাটা আমরা থাকে সেটাকে কিন্তু ফেলে দিই ফেলে না দিয়ে খুব সামান্য পরিমাণ একটুখানি চা পাতা আমরা কি করব এইভাবে হাতের মধ্যে ভালো করে রাব করে নেব চা পাতার যে একটা স্ট্রং গন্ধ সেই গন্ধের জন্য কিন্তু হাতে যে পেঁয়াজের গন্ধটা ছিল সেই গন্ধটা একেবারে উবে যাবে আর এইভাবে যদি আমরা সুন্দর মতো চা পাতা দিয়ে হাতটাকে পরিষ্কার করে ধুয়ে নিই সেক্ষেত্রে কিন্তু কোনো রকম হ্যান্ড ওয়াশ বা কোনো সাবান দেওয়ার প্রয়োজন নেই একেবারে পেঁয়াজের গন্ধ কিন্তু চলে যাবে এই চা পাতা দিয়ে ধুলে আশা করছি ভালো লাগলো সবার সাথে শেয়ার করে দিও যাতে সবারই জানতে সুবিধা হয় চলে গেলাম পরের টিপস বন্ধুরা আমরা বেশ কিছু রান্না বান্না কিন্তু এমার্জেন্সি পারপাস প্রেসার কুকারের মধ্যে করে রাখি কেননা প্রেসার কুকারে রান্না করলে রান্নাটা যেরকম সুসিদ্ধ হয় গ্যাস খরচাটা কম হয় আর তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায় এই কারণেই কিন্তু প্রেসার কুকারের মধ্যে আমরা অনেক সময় তাড়াতাড়ির সময় রান্নাগুলো করি কিন্তু রান্না করতে গেলে অনেক সময় হয় রান্নাটা তোটাたり হয়ে যায় কিন্তু তাড়াতাড়ি কিন্তু ভেতরের বাষ্পটা বেরিয়ে গিয়ে এই ঢাকনাটা আমরা খুলতে পারি না তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছো বেশ খানিকটা সবজি কিন্তু আমি রান্না করতে বসিয়েছি এরপর এই সবজিটা হয়ে যাওয়ার পর ইমার্জেন্সি কারণে যদি আমাকে তাড়াতাড়ি ঢাকনাটা খুলতে হয় সেক্ষেত্রে কিন্তু এই যে উপরের সিটিটা এই সিটিটা ধরে কিন্তু আমরা হাওয়াটা বের করতে পারবো না তাতে কিন্তু দুর্ঘটনা ঘটে যেতে পারে তো কিভাবে আমরা এই ভেতরের বাষ্পটাকে অনেক তাড়াতাড়ি বের করে দিয়ে ঢাকনাটাকে সাতে সাথে খুলে দিতে পারবো তার জন্য রইলো ছোট একটা টিপস বন্ধুরা দেখো এর মধ্যে কিন্তু পুরোপুরি বাষ্প রয়েছে এই অবস্থায় কি করতে হবে সিঙ্কের মধ্যে প্রেসার কুকারটা রেখে অনেকটা পরিমাণ জল এই ঢাকনার উপর দিয়ে দিতে হবে প্রচন্ড গরম প্রেসার কুকারের উপর যদি এইভাবে ঢাকনার উপর বেশ খানিকটা জল আমরা সাথে সাথে দিয়ে দিতে পারি তাহলে যত গরমই প্রেসার কুকার হোক না কেন আমরা কিন্তু ঢাকনাটা সাথে সাথে খুলে ফেলতে পারবো এর যে ভেতরে বাষ্পটা জল দিয়ে ভিজানোর কারণে কিন্তু পুরোটাই ভেতরে বাষ্পটা একেবারে এমটি হয়ে গেছে যার কারণে কোনো রকম দুর্ঘটনা ঘটানোর সম্ভাবনা যেরকম নেই প্রয়োজন অনুসারে আমরা ঢাকনাটাকে কিন্তু তাড়াতাড়ি খুলে ফেলতে পারবো তো আশা করছি ছোট টিপসটা কাজে দেবে চলে গেলাম পরের টিপসে বন্ধুরা দেখো এখানে নিয়েছে আটা অনেক সময় হয় আমাদের হাতের তালুক কেটে যায় বা কোনো লেগে গেল তখন কিন্তু আমরা এই হাত দিয়ে আটা মাখতে পারি না আর আটা কেন আমরা রান্নাঘরের অনেকগুলো কাজই কিন্তু করতে অসুবিধা যেরকম বাসন মাজা আটা মাখা যেগুলো কি না হাতের ব্যবহার বেশি হয় তো কিভাবে এই আটাটা মাখলে আমাদের হাত লাগাতে হবে না তার জন্য একটা ছোট্ট টিপস এর জন্য এখানে আমি দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ জল সম্পূর্ণ জল কিন্তু একবারে দেবো না আর নিয়েছি ছাঁকনি ছাঁকনি দিয়ে কি কখন কখনো আটা মাখা যায় হ্যাঁ বন্ধুরা যদি আমাদের হাতে কোনো রকম সমস্যা হয় বা ইমার্জেন্সি পারপাস আমরা হাত লাগাতে পারছি না আটায় সেক্ষেত্রে কিন্তু ছাঁকনি বা গ্রেটার বা হাতা এই ধরনের কোনো কিছুর পিছনের অংশ দিয়ে যদি এইভাবে অল্প অল্প পরিমাণ জল দিয়ে আমরা সুন্দর মতো আটাটাকে মেখে নিই সেক্ষেত্রে কিন্তু আটাটা যেরকম মাখা সুন্দর মতো হয়ে যাবে সাথে কিন্তু কোনো রকম হাত লাগানোর প্রয়োজন পড়বে না তো দেখতে পাচ্ছ বন্ধুরা সুন্দর মতো কিন্তু আটাটা মাখা হয়ে গেছে তবে অবশ্যই জল কিন্তু একেবারে সম্পূর্ণ দিয়ে আটাটা মাখা যাবে না যেহেতু হাতের ব্যবহার করছি না তাই জলের কনসেন্টেন্সি সেটা কিন্তু আমরা বুঝতে পারবো না তাই অল্প অল্প করে জল দিয়ে সুন্দর মতো যদি এভাবে আমরা আটাটা মেখে নিই তাহলে কিন্তু ইমার্জেন্সি পারপাস আমরা কাজ চালিয়ে নিতে পারবো তো আশা করছি আজকের এই টিপসটাও কাজে দেবে ভালো লাগলে শেয়ার করে দিও চলে গেলাম পরের টিপসে বন্ধুরা এই ধরনের চাবির রিং কিন্তু আমাদের প্রত্যেকের কাছেই আছে কিন্তু এর মধ্যে যদি এক্সট্রা করে কোনো চাবি লাগাতে হয় কিংবা কোনো চাবি যদি এখান থেকে রিমুভ করতে হয় সেক্ষেত্রে কিন্তু অসুবিধা হয় কেন কি এই যে রিংগুলো এতটাই টাইট হয়ে থাকে মুখের কাছটা এটাকে এইভাবে ভাগ করে ঢুকিয়ে নেওয়া কিংবা ভেতর থেকে চাবি বের করা অনেকটাই কাজের একটা আমাদের অসুবিধা হয় কেননা এই দিকটা এতটাই চাপা হয় যে নখের এই জায়গাগুলো কিন্তু এইভাবে টেনে খুলতে গেলে অনেকটা ব্যথা হয়ে যায় তো কিভাবে আমরা এই চাবিটাকে এর মধ্যে ঢুকিয়ে নেব সহজ একটা পদ্ধতি এর জন্য নিয়ে নিয়েছি একটা কয়েন্ট তো এই ধরনের একটা কয়েন্ট দিয়ে কি করতে হবে এই যে রিং মুখের দিকটা প্যাচটা আছে এই প্যাচটাকে একটুখানি বড় করে হা করে দিতে হবে তো এই কয়েন্টটা কি করব এই রিং মধ্যে ঢুকিয়ে মিডিল বরাবর এইভাবে নিয়ে যাব যাতে কি হয় সামনের দিকে যে এই রিং এর মাথাটা রয়েছে সেটা কিন্তু অনেকটা হা হয়ে থাকবে তারপর এইভাবে চাবিটাকে এই রিং এর মধ্যে ঢুকিয়ে আসতে করে পিছন থেকে কয়েন টা বের করে নেবো তারপর সুন্দর মতো কিন্তু এই কয়েনটাকে মুভ করে নেওয়ার পর চাবিটা কিন্তু আমরা এই এর মধ্যে ঢোকাতে পারলাম তার জন্য আমাদের একেবারে এই নখের সামনের অংশগুলো যেরকম লাগলো না সাথে কিন্তু কাজটাও অনেক সুবিধা হয়ে গেল তো এইভাবে সহজ করে কিন্তু আমরা কাজগুলোকে নিতে পারিসটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও যাতে প্রত্যেকের কোনো না কোনো উপকারে আসে চলে গেলাম পরে টিপসে এ অনেক সময় হয় আমাদের হাতে কোনো পোকামাকড়ের কামড় থেকে হোক হোক বা রান্নার তেল ছিটে এসে হোক এরকম কিন্তু রেডনেস হয়ে যেতে পারে বা ফুলে যেতে পারে কোনো ব্যথা পেয়ে লাল হয়ে যেতে পারে তো সেখানে কিন্তু প্রচন্ড পরিমাণে জ্বালা হয় পড়ে গিয়ে ব্যথা পাওয়ার থেকেও কিন্তু এই রান্নাঘরে রান্না করতে গিয়ে তেল ছিটে আসা কিংবা কোনো পোকামাকড় কামড়ালে এই যে লাল ভাবটা হয়ে যায় এতে কিন্তু ভেতর থেকে একটা জ্বালা সৃষ্টি হয় এই জ্বালাটা কিন্তু আমরা নানান ধরনের মলম দিয়ে হোক বা কোনো ঠান্ডা কোনো কিছু দিয়ে হোক কমানোর চেষ্টা করি কেননা এতটাই জ্বালা করে যে আমাদের কিন্তু তখন অসহ্য লাগে হাতের সামনে যদি কোনো রকম মলম না না থাকে তাহলে ঘরে থাকা আলু দিয়ে সুন্দর একটা রেমেডি আমরা তৈরি করে নিতে পারবো আর ইনস্ট্যান্ট কিন্তু কাজ দেবে তার জন্য খুব সামান্য পরিমাণ আলু এখানে একটু গ্রেট করে নেবো তোমরা চাইলে আলু একটু থেতো করেও নিতে পারো বর্তমান এখানে একটু আলু রস লাগবে খুব সামান্য পরিমাণ নিয়েছি প্রায় এক চামচ পরিমাণ নিলে কিন্তু হয়ে যাবে সামান্য পরিমাণ একটুখানি আলু নিয়ে এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি টুথপেস্ট ঘরে থাকা যে কোনো ধরনের জেল হোক কিংবা হোয়াইট কালার হোক টুথপেস্ট এখানে নিয়ে দুটো একসাথে ভালো মতো মিশিয়ে নেবো বন্ধুরা আলুর কিন্তু নিজস্ব একটা ঠান্ডা ঠান্ডা ভাব আছে আর কলগেটের তো কোনো তুলনায় নেই যে কোনো ধরনের ব্যথা বা জ্বালা করার ক্ষেত্রে কিন্তু আমরা কলগেট ব্যবহার করেই থাকি তো এই দুটো মিশ্রণকে একসাথে মিশিয়ে যদি আমরা ব্যথা বা এর ওপর এইভাবে দিয়ে দিই সেক্ষেত্রে কিন্তু ভেতর থেকে সুন্দর একটা ঠান্ডা ফিল হবে যার জন্য আমাদের এই রেডনেস পাপটা চলে যাবে ব্যথা চলে যাবে বা ভেতর থেকে যদি কোনো রকম জ্বালা থাকে সেটাও কিন্তু সুন্দর মতো এবারেই কমে যাবে তো আশা করছি এই টিপসটাও কাজে দেবে চলে গেলাম পরের টিপস বন্ধুরা আমরা যখন প্রেসার কুকারে রান্না করি তখন কিন্তু প্রেসার কুকারের সমস্ত দিকগুলো আমরা চেক করি যে কোনো মুহূর্তে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে যেরকম এই যে প্রেসার এর যে টা এই গাদারটা কিন্তু অনেক সময় হয় ঢিলে হয়ে যায় ঢিলে হওয়ার কারণে ঠিকঠাক মতো ঢাকনাটা আটকানোর পরও কিন্তু গ্যাপ থেকে যায় আর এই গ্যাপ থেকে ভেতরের জলটা বাইরে বেরিয়ে আসতে কিন্তু বিপদ করতে পারে এমন কি সিটি সেফটি ভাল প্রত্যেকটা জিনিসই কিন্তু আমরা চেক করে নিই কিন্তু এই যে গাদারটা এই গাদারটা ছাড়া কিন্তু একেবারেই আমরা প্রেসার কুকারটা রান্নার জন্য ব্যবহার করতে পারবো না আর ইমার্জেন্সি পারপাস যদি দেখা যায় টা একটুখানি ছিড়ে গেছে সেক্ষেত্রে কিন্তু টাইপ মতো আটক ঢোকানো হয় না আবার অনেক সময় দেখা যায় যে গাডার টা লুজ হয়ে গেছে সেক্ষেত্রেও কিন্তু অসুবিধা হয় তখনই কিন্তু আমাদের দোকানে গিয়ে এই জিনিস গুলো পাল্টানো সম্ভব হয় না রান্না করতে করতে তো এখানে দেখতে পাচ্ছ গাডার টা কিন্তু বেশ খানিকটা লুজ হয়ে গেছে দেখে ঢাকনাটা ঠিকঠাক মতো টাইট করে আটকায়নি এই সামনের দিকটা কিন্তু বেশ খানিকটা ফাঁকা রয়েছে তো এই ফাঁকাটাকে কি করে আমরা রিমুভ করব ঘরে বসে এইটা কিন্তু আমরা টেম্পোরারি ভাবে কাজ চালাতে পারবো এখানে নিয়ে নিয়েছি খুব সামান্য পরিমাণে একটুখানি আটা মাখা যেখানে এরকম একটুখানি ফাঁক থাকবে সেই জায়গাটা যদি এরকম ভাবে আমরা একটু আটা মাখা দিয়ে জায়গাটাকে কভার করে দিয়ে তারপর আমরা টেম্পোরারি ভাবে কাজ চালিয়ে নিতে পারি সেক্ষেত্রে কিন্তু সাথে সাথে দোকানে নিয়ে গিয়ে আমাদের এটা চেঞ্জ করার দরকার পড়বে না কাজটা করতেও কিন্তু অনেকটা বেশি সুবিধা হবে দেখো আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে টিপস গুলো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে ধন্যবাদ